সর্বনাশা কারখানা নদী, পারে বসিয়া একি তোমার খেলা দেখি, এই কি নদীর খেলা। সর্বনাশা কারখানা নদী, এই কি তোরি খেলা। এপার বাংলি ও পার গড়লি, করলি সর্বনাশা। সর্বনাশা কারখানা নদী, এই কি তোরি খেলা। এপার বাংলি ও পার গড়লি, ডিসি রোডের খেলা। সর্বনাশা ডিসি রোডের নদী, এই কি তোরি খেলা। এপার যাব ও পার যাব, খেয়া ঘাটের নাইয়া। কেন ভেঙে দিয়ারে মাঝি আমায় সর্বনাশা।